হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের পুঁই শাকের বড়া বানিয়ে দেখাবো। এই জন্য আমি এখানে মসুরি ডাল বাটা নিয়েছি, আর হচ্ছে পুঁই শাক কুচিয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর স্বাদ মতো লবণ। এখন আমি ডালটাকে ভালোভাবে সব উপকরণের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সব উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি আমি। হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এরকমভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে বড়াগুলি দিয়ে দিচ্ছি। বড়াগুলি সুন্দর করে ভেজে নিতে হবে। আমি সব বড়াগুলি দিয়ে দিচ্ছি। বড়াগুলিকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার তৈরি হয়ে গিয়েছে পুঁই শাকের বড়া। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।